Zaynab, সে ছিল শহরের এক আধুনিক কলেজের ছাত্রী। সাজসজ্জা, ফ্যাশন, মডার্নতা, এই ছিল তার পরিচয়। সে ভাবত, Porda, এই যুগে এগুলো কি চলে? আমি তো স্বাধীন। কিন্তু একদিন রাত একটা, শহরের একটি অলস গলি, Zaynab আপু ফিরছিলেন এক বার্থডে পার্টি থেকে। চোখে স্মোকি মেকআপ, চুল খোলা, হাতে ছোট ব্যাগ। সে ছিল আত্মবিশ্বাসে ভরপুর। হঠাৎ একটা বাইক সামনে এসে দাঁড়ায়। দুই যুবক, চোখে খারাপ দৃষ্টি, কথায় খারাপ ইঙ্গিত। Zaynab ঘাবড়ে যায়। তারা পিছু নেয়। Zaynab দৌড়ে পালায়। এক মসজিদের দরজায় গিয়ে দাঁড়ায়। কাঁপতে থাকে। দরজাটা খোলা ছিল। সে ভেতরে ঢুকে পড়ে যায় সিজদায়। সে বলে, ইয়া আল্লাহ, আমি জানি না আমি কে ছিলাম, কিন্তু এখন আমি শুধু আপনার বান্দি হতে চাই। সে কাঁদতে থাকে। অনেকক্ষণ ভাঙা গলায় বলতে থাকে, সাজ আমাকে সুন্দর করেছে ঠিক, কিন্তু নিরাপদ করেনি। সেই দিন থেকেই বদলে যায় তার জীবন। সে বুঝে যায়, তার সৌন্দর্য মানুষকে আকৃষ্ট করলেও কেউ তাকে শ্রদ্ধা করছে না। তখনই সে সিদ্ধান্ত নেয়, আমি নিজেকে ঢেকে রাখব। আমি কারো চোখের আনন্দ নয়, আমি শুধুই আল্লাহর বান্দি। পরদিন থেকে Zaynab Hijab পরা শুরু করে। বন্ধুদের বাদ দেয়, কুরআন পড়ে, নামাজে ফিরে আসে। অনেকে হাসে, অনেক বন্ধু দূরে সরে যায়, কিন্তু Zaynab পায় আত্মিক প্রশান্তি। রাস্তা দিয়ে হাঁটলে কেউ আর তির্যক চোখে তাকায় না। এখন সে শুধু সুন্দর নয়, সম্মানিত। আজ Zaynab আপু নিজেই মেয়েদের মাঝে দাওয়াতি কাজ করেন। তিনি বলেন, সাজ নয়, হায়া একজন নারীর আসল অলঙ্কার। যারা Porda নিয়ে হাসে, একদিন তারাই বুঝবে, একজন নারী যদি নিজেকে জান্নাতের ফুল বানাতে চায়, তাহলে তাকে আগে দুনিয়ার ধুলা থেকে নিজেকে বাঁচাতে হবে। হে আমার বোন, আল্লাহ তোমাকে সম্মান দিয়েছেন, দয়া করে সেই সম্মানকে ছোট করে ফেলো না।